ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। একবার স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে একসময় ভারতবর্ষে ব্রাহ্মণের রাজত্ব ছিল, তারপর ক্ষত্রিয়ের রাজত্ব এলো এবং এখন বৈশ্যদের রাজত্ব চলছে এবং পরে শূদ্রদের শাসন ব্যবস্থা আসবে, তখন শূদ্ররা দেশ শাসন করবে। উনি আরও বলেছিলেন যে তখন ভারত আবার নিজের গৌরবে গৌরবান্বিত হবে আর ভারতের সাধুরাই সেই গৌরবের পথে ভারতকে পৌঁছে দেবে। এবং আমরা ভবিষ্যতে সেটা দেখতেও পাচ্ছি। এখানে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্রের কথা স্বামীজি বলেছিলেন, সেটা মোটেও কোনো জাতিভেদ বা জাতি হিসাবে নয়, সেটা কর্ম হিসাবে। ব্রাহ্মণ মানে আচার্য, যিনি সকলকে শিক্ষা দেন, ক্ষত্রিয়গণ প্রশাসনের অধিকারী, যিনি রাজকার্য চালান, আর বৈশ্যরা হচ্ছে ব্যাপারী, যারা ব্যবসা করেন, আর শূদ্ররা হচ্ছে শ্রমিক। এখন আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে সেই যুগ আসতে শুরু করেছে। শ্রমিক ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। মানুষ অলসতার শেষ সীমায় পৌঁছে গেছে। মানুষ পুরোটাই যন্ত্রচালিত, সমস্ত কিছুই যন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত। এখন এআই ব্যবস্থা এসে গেছে, মানুষ আরও কুঁড়ে হয়ে গেছে। ভবিষ্যতে সেই দিন আসবে যেখানে এআই দ্বারা সব কিছু হবে। কিন্তু কিছু কিছু জিনিস আছে মানুষ কিন্তু এই কুঁড়ে হয়ে যাওয়া তার করতে পারছে না। বেসিক কাজ যেমন রান্না করা থেকে শুরু করে ঘরবাড়ি পরিষ্কার করা, বাগান পরিচর্যা করা, এইগুলোর জন্য কিন্তু শ্রমিকের প্রয়োজন। এই জন্য দেখবেন প্রত্যেক বাড়িতে কাজের লোক ছাড়া, একজন শ্রমিক ছাড়া, বা যে কোনো কলকারখানায়, আমি ছোট থেকে বলছি, একদম ছোট বাড়িতেও আজকাল এমন অবস্থা হয়েছে কাজের লোক ছাড়া কিন্তু সে বাড়ির লোক চলতে পারে না। আর এই ছোট থেকেই একসময় এটা বড় আকার ধারণ করবে এবং সমগ্র জগতে শূদ্ররাই শাসন করবে। আর শূদ্র বলতে কার টাইটেল শূদ্র সেটা নয়, শূদ্র বলতে যারা শ্রমিক, যারা হাতে কর্মে খাটতে পারে, যারা কাজ জানে, যারা শ্রমজীবী মানুষ, যারা শ্রম দিয়ে মানুষের উপকার করে বা পরিশ্রম করে অর্থ উপার্জন করে। আর শেষে যে স্বামীজি বললেন যে সাধুরাই ভারতবর্ষকে এগিয়ে দেবে, সেই সাধু বলতে এখানে সৎ চরিত্রবান ব্যক্তিকেই বোঝায় এবং সেই রকম ব্যক্তি বিভিন্ন আশ্রমেও খুব কমই দেখা যায়। একটা বড় আশ্রমে হয়তো অনেক সাধু থাকতে পারে, কিন্তু চরিত্রবান মানুষ হয়তো দু চারটেই থাকেন। অনেকেই মনে করেন যে যুগের পরিবর্তনের জন্য বা কোনো কিছু বড় পরিবর্তনের জন্য সংগঠনের প্রয়োজন, কিন্তু স্বামী পরমানন্দ যে এই প্রসঙ্গে এক জায়গায় বলেছিলেন, আসলে সংগঠনের প্রয়োজন হয় না, আসলে প্রয়োজন হয় একজন সৎ চরিত্রবান মানুষের। ওই একজন মানুষই যথেষ্ট, বা দু চারজন সৎ চরিত্রবান মানুষই যথেষ্ট পরিবর্তন আনতে। যেমন টি এন সেশনের কারণেই উত্তর ভারতে কিন্তু দলিতদের ভোট দেওয়ার প্রথা চালু হয়েছিল ওই একটা মানুষের জন্য, কারণ উনি চরিত্রবান মানুষ ছিলেন। উনি রোজ গীতা পাঠ করতেন, ওনার ইষ্ট ছিল ভগবান শ্রীকৃষ্ণ। একা সেশনই পুরো ব্যবস্থা বদলে দেন। তাই পরিবর্তনের জন্য বেশি লোকের প্রয়োজন নেই, চাই চরিত্রবান মানুষ, চাই চরিত্রবান তেজস্বী যুবক। রামায়ণে রাবণের যখন অত্যাচার খুব বেড়ে গেল, তখন ঋষিরা এক জায়গায় মিটিং করলেন। মিটিং করে সেখানে ভগবানের কাছে প্রার্থনা করলেন এইরকম একজন ব্যক্তির, আর এই প্রার্থনাতেই এক রাম এসে গেলেন। ব্যাস হয়ে গেল।
জগৎ সংসারকে প্রকাশিত করতে কত সূর্যের দরকার, একটা সূর্যই যথেষ্ট। তাই আমরা সকলেই মহামায়ার কাছে প্রার্থনা করি, মা সবার অন্তরে তুমি বিরাজ করে সবাইকে সেরকম তেজস্বীবান বানিয়ে তোলো। সংগঠন দ্বারা কিছু হয় না। সংগঠনের ক্ষেত্রে সবথেকে বড় প্রবলেম হচ্ছে সংগঠনের যে মাথা, দেখবেন সবাই তাকেই ফলো করে। একে আমরা সহজ ভাষায় বলি কর্তা ভাজা। সংগঠনের মাথা যা বলবে সবাই সেটাই ফলো করবে, হ্যাঁতে হ্যাঁ মেলাবে। যেমন ধরুন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, সে হয়তো পাগল হয়ে গেল, কিন্তু দেখা যাচ্ছে তার যারা শিষ্যরা আছে বা চেলাচামুন্ডা আছে, তারা হয়তো কিছু মানুষ ভালোও আছে, কিন্তু ওই যে সংগঠনের মধ্যে পড়ে গেছে, ওই জন্য কর্তা ভজা, উপর মহল যা বলবে সেটাতেই হ্যাঁ করতে হবে, নাহলে তার চাকরিটাও যাবে। তাই মূল সংগঠন নয়, মূল চরিত্রবান মানুষ, এবং তারা যখন শাসনে আসে তখনই তৈরি হয় একটি সুসংগঠিত শাসন ব্যবস্থা। তাই ভগবানের কাছে প্রার্থনা যে মা, প্রত্যেকের মনেই তুমি বিরাজ করে তাকে সেরকম চরিত্রবান করে তোলো। বুদ্ধিরূপে না সমস্তটা, বুদ্ধিরূপে তাদের অন্তরে থেকে, যদিও মা সর্বভূতেই আছেন, তবুও আমাদের সেই প্রার্থনা, চেষ্টা করবো সেই প্রার্থনাটা গানে গানে আমরা সবাই মিলে করতে। আমার খাতায় লেখা আছে, চেষ্টা করছি করার। একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মানয়নে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মানয়নে, কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। তুমি জগতের মাতা, যোগী জনানুগতা, অনুগত জনে কৃপা কল্পলতা। তুমি জগতের মাতা, যোগী জনানুগতা, অনুগত জনে কৃপা কল্পলতা ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে, ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, নমস্কার।